ইউনিফর্ম সিভিল কোডটারে আবার পুনর্বিবেচনার আর্জি জানাইয়া উরুসর মঞ্চ নতুনভাবে ইউডিসি যেটাতে লাগু করা হয়েছে, এইটা আমরা দ্বারা মানা সম্ভব না। সুতরাং এটা পুনর্বিবেচনার আবার আর্জি জানাই। আমরার মত না লইয়া এইটা করাটা আমরা লাগি আমরা মানিয়া নিতে পারি আর না। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। জমিনের যত বড় রাজা হো, বাদশা হো, সুমারে বাদশাহী দেনেওয়ালা যে জাতি জাত হইলা আল্লাহ, এই জাত আল্লাহ। আর মুসলমান হল আমরা যদি হাত তোলা মারিয়া মালিকের দোয়ার খান্দি, তাহলে আমরা ইজ্জত আবরু সমস্ত কিছুর হেফাজত আল্লাহর যাতে করবা। এর লাগি আমরা আসমানে দিয়ে হাত উঠানি আমরা কমি গেছে, আল্লাহর কাছে চাওয়া আমরার কমি গেছে। এর লাগি আইজ আমরা এত লাঞ্ছনা এত বঞ্চনার শিকার। আমরা যদি আল্লাহর জাতর কাছে হাত উঠাইয়া খান্দা আবার আরম্ভ করি দেই, আল্লাহ এমন এক আল্লাহ যে আল্লাহ তাকি বড় শক্তিশালী আর খেও আর বড় করি কও আর খেও নাই। আল্লাহর কাছে আমরা খান্দার আমরার ফরিয়াদ একমাত্র যে জাতে শুনবা এই জাতীয় তাক লাগি আল্লাহ। আমরা আল্লাহর কাছে আল্লাহর মকবুল আউলিয়া একরাম হলে ওসিলা লইয়া আল্লাহর জাতর কাছে খান্দার আমরার প্রয়োজন আছে। আর একটা লাস্ট এটা রাজনৈতিক মঞ্চ নাই, এখানে এক ওয়ালির মঞ্চ, এক ওয়ালির উরুসর মঞ্চ। নতুনভাবে ইউডিসি যেটাতে লাগু করা হয়েছে, এইটা আমরা দ্বারা মানা সম্ভব না। সুতরাং এটা পুনর্বিবেচনার আবার আর্জি জানাই। আমরার মত না লইয়া এইটা করাটা আমরা লাগি আমরা মানিয়া নিতে পারি আর না। এই ইউনিফর্ম সিভিল কোডটারে আবার পুনর্বিবেচনার আর্জি জানাইয়ার। ওয়াখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।